পশ্চিমবঙ্গের আর জি কর মেডিকেল কলেজের মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন সহ রাজ্যের মোহনপুরের মন্টি দাসকে ধর্ষণ শেষে পুড়িয়ে মারা ও উদয়পুরের চিকিৎসক অভিজিৎ দেকে বাড়ি থেকে তুলে নিয়ে হত্যার সুবিচারের দাবিতে এবার প্রতিবাদ মিছিল করল বামপন্থী গণতান্ত্রিক ছাত্র ফেডারেশন, গণতান্ত্রিক যুব ফেডারেশন, নারী সমিতি সহ বিভিন্ন গণসংগঠন। সোমবার দুপুরে প্রাকৃতিক দুর্যোগ তথা বৃষ্টিকে উপেক্ষা করে ধর্মনগরে অনুষ্ঠিত হয় এই প্রতিবাদ মিছিল। এই দিনের প্রতিবাদ মিছিলটি ডিএনভি স্কুলের সামনে থেকে শুরু করে গোটা ধর্মনগর শহর ঘুরে পুনরায় স্কুলের সামনে এসে শেষ হয়। প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন ছাত্র ফেডারেশন, গণতান্ত্রিক যুব ফেডারেশন, নারী সমিতি সহ প্রত্যেকটি গণসংগঠনের নেতৃত্বরা।
এই মিছিল থেকে আমাদের একটাই আওয়াজ, পশ্চিমবাংলার আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে পড়ুয়ারত চিকিৎসককে যে নারকীয়ভাবে প্রথমে রেপ করা হয়েছে এবং তারপর ধর্ষণের ঘটনা ঘটেছে, এই ঘটনার সাথে যারা যুক্ত তাদের সবাইকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। তার সাথে আমরা দাবি করছি, আপনারা জানেন যে দু হাজার আঠারো সালে সরকার পরিবর্তনের পর আমাদের ত্রিপুরা রাজ্যেও মহিলাদের জন্য যে নিরাপদ ছিল ত্রিপুরা, এই নিরাপদ ত্রিপুরা আজকে মহিলাদের জন্য আতঙ্কের পরিবেশ হয়ে দাঁড়িয়েছে। এবং দু হাজার সালের মার্চ মাসে মোহনপুরে বাইশ বছরের তরুণী মন্টি দাস, তাকে ধর্ষণ করা হয় এবং জীবন্ত অবস্থায় তাকে পুড়িয়ে মেরে ফেলা হয়। আমরা এই ঘটনারও তদন্ত দাবি করছি এবং এই ঘটনার সাথে যারা যারা যুক্ত তাদের সবাইকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা তুলছি।